তৈরি করে দেখাচ্ছি ধনিয়া পাতার ভর্তা। অসম্ভব রকমের মজা এই ভর্তাটা খেতে গরম গরম ভাতের সাথে, আর বানিয়ে নেওয়া তো অনেক সহজ। পাঁচ মিনিটেই কিন্তু তৈরি করে নেওয়া যায় এই মজাদার ধনিয়া পাতার ভর্তাটা। তো এখানে কিছু ধনিয়া পাতা আমি বেছে ধুয়ে নিয়েছি। পানিটা খুব ভালো করে চিপে নিতে হবে যেন পানি না থাকে। দু কোয়া রসুন দিয়েছি, দুটো কাঁচামরিচ, দুটো ভাজা শুকনা মরিচ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মিহি করে বেটে নিতে হবে। আর বাটার পরে এখানে দিতে হবে একটু তেঁতুল। তেঁতুলটা দিলে অসম্ভব মজা লাগে। আর বাটার সময় দেখবেন একটু শক্ত শক্ত গাছের মতো বের হয়, ওটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর মিহি যেটা হয়েছে, যেটা সফট পাতা, সেটাই কিন্তু আমি ভর্তা করে নিচ্ছি। আর যেটা গাছ শক্ত শক্ত ছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার এটা খুব ভালো করে মিহি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি চার পাঁচ কোয়া তেঁতুল। আর তেঁতুলটা দিলে কিন্তু অসম্ভব মজা লাগবে, এতটাই টেস্টি লাগবে। আর যে বিচিগুলা ছিল বিচিগুলা আমি বেছে ফেলে দিয়েছি। তারপর খুব ভালো করে বেটে নিতে হবে। যারা ধনিয়া পাতার ভর্তা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই ভর্তাটা একদম চেটেপুটে খাবে। আপনি বাসায় তৈরি করে দেখতে পারেন যে কি অসম্ভব মজা হয়। এই তেঁতুল যে দিলাম, তেঁতুলটাতে কিন্তু এই ভর্তার টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেবে। আর শীতের দিনে যে ধনিয়া পাতাটা পাওয়া যায় সেটার স্বাদ গন্ধ কিন্তু একদমই সারা বছর থেকে অন্যরকম থাকে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর রেসিপিগুলো ভালো লাগলে একটু প্রিয়জনদের সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। শেষ পর্যায়ে আমি দুটো পেঁয়াজ আধা ভাঙা করে ভালো করে মিশিয়ে নিলাম। এটা যখন ভাত দিয়ে খাবেন তখন কিন্তু পেঁয়াজটা কামড়ে পড়লে অসম্ভব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।